কিন্তু ডিমি পেট্রাটস শুধুমাত্র ফ্যান ফেভারিট হিসাবে এই টিমে রয়েছে। ওভার স্মার্টনেস আজকে কিন্তু কিছুটা মলিনা দেখিয়েছে। কালকে এফসি গোয়ার ম্যাচ আজকে কিন্তু শকিং, মানে এই টিমটার কাছে হেরে যাবে আমি আশা করিনি। সব কথার মাঝখানে এই কথাটাই আমার মাথায় আছে, লাস্ট এক মাস ধরে করলোটা কি, করলোটা কি, করলোটা কি। ভিনদেশিদের বিরুদ্ধে দেশের জবাব হয়ে উঠতে পারলো না বা জবাব দিতে পারলো না দেশের হয়ে মোহনবাগান সুপার জায়ান্ট। আবারও আবারও আমি বলবো, এএফসি টুর্নামেন্টে খারাপ পারফরমেন্স মোহনবাগান সুপার জায়ান্ট। সবাইকে welcome Bengali sports ব্লগের নতুন একটি ভিডিওতে। তুর্কমেনিস্তানের ক্লাব আহাল এফকের কাছে এক শূন্য গোলে এক শূন্য গোলে তাদের প্রথম match A F C champions league two এর প্রথম ম্যাচ নিজেদের ঘরের মাঠে আজকে হেরে গেল মোহনবাগান সুপার জায়ান্ট। আমরা সকলেই জানি যে একটা চৌষট্টি কোটি টাকার team, sixty sixty three point eight crore as per transfer market Mohun Bagan super giant টিমের মার্কেট ভ্যালু। উল্টো দিকে আহাল এফকে তুর্কমেনিস্তানের এই ক্লাবের মার্কেট ভ্যালু ছিল তিন কোটি টাকা। বাট কি হলো মাঠের মধ্যে আমরা কি দেখতে পেলাম? মাঠের মধ্যে আমরা দেখতে পেলাম যে মোহনবাগান সুপার জায়ান্ট খুবই খারাপ ফুটবল খেলে এক শূন্য গোলে হেরে গেল। আমার মনে এই ভিডিওতে বেশ কিছু প্রশ্ন আমি আপনাদের সকলের কাছে রাখবো। তোমরা বা আপনারা যদি মনে হয় যে আমার প্রশ্নগুলো ভ্যালিড, তার উত্তরগুলো ডেফিনেটলি কমেন্ট বক্সে জানাবেন, আমি নিশ্চয়ই চেষ্টা করব সেই কমেন্টের উত্তরগুলো দেওয়া। প্রথম কথা, মোহনবাগান সুপার জায়ান্ট ম্যানেজমেন্ট তাদের প্লেয়ারদেরকে, ইন্ডিয়ান প্লেয়ারদেরকে রেখে দিল, ন্যাশনাল টিমের একটা প্লেয়ারকে ছাড়লো না। আফটার that Molina কি করলো ভাই, এক মাস ধরে কি করলো? সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা একটু জবাব লেখো, স্পেশালি যারা মোহনবাগানের সমর্থক, যারা এতদিন ধরে বলছিলে যে ঠিক করেছে, ঠিক করেছে ভাই, ঠিক করেছে, ঠিক করেছে, দেশের হয়ে প্লেয়ার না ছেড়ে মোহনবাগান ঠিক করেছে। তো আজকে মলিনার কি করলো, লিস্টান কি করলো, অভিষেক টেকচাম সিং কি করলো? Under twenty three A F C Asian qualification ম্যাচে অভিষেক সিংকে ইন্ডিয়া ন্যাশনাল টিম পেল না কেন? মোহনবাগান এই টুর্নামেন্টে পার্টিসিপেট করবে, তারা দেশকে রিপ্রেজেন্ট করবে, কিন্তু ডাইরেক্টলি দেশকে রিপ্রেজেন্ট করার সুযোগ প্লেয়াররা হারালো। তারপরেও তারপরেও এক মাস বাদে এই জঘন্য ফুটবল একটা একটা মিডিওকার টিমের এগেনস্টে। এই আহালেফকে কখনোই আহামরি টিম নয়, ওরা ফিজিক্যালিটিতে বাই বর্ন বাই বর্ন ওরা ফিজিক্যালিটিতে আমাদের থেকে, বাই বার্থ ওরা ফিজিক্যালিটিতে আমাদের থেকে স্ট্রং। সেই জায়গাতে ফিজিক্যাল প্রেজেন্স ওদের সবসময় মাঠে ছিল। ভাই থার্ড ক্লাস খেলেছে ভাই, থার্ড ক্লাস।
মানে একটা আমি তো বলছি ইস্টবেঙ্গল লাস্ট দুটো সিজনে, মানে লাস্ট সিজনে দুটো ম্যাচ হেরেছে, তুর্কমেনিস্তানের দুটো ক্লাবের কাছে হেরেছে। আলটিনাসির ম্যাচ তিন দুই ফাইট করে হেরেছে। আনফর্চুনেট কিছু সিদ্ধান্ত ছিল রেফারির, যেটা পেলে হয়তো ম্যাচটা ড্র হয়ে যেতে পারতো সেই সময় নব্বই মিনিটে। ক্লেটন সিলভার একটা বিতর্কিত গোল। আরকাটাক ম্যাচটা, হোম ম্যাচটা ইস্টবেঙ্গল খুব খারাপ খেলেছিল, অ্যাওয়ে ম্যাচটা গেছে গিয়ে ফাইট করে হেরেছে। এটা যদিও এখন অব্দি একটা ম্যাচই খেললো, বাট এতটা খারাপ পারফরমেন্স ভাই, কোচের কি স্ট্র্যাটেজি বুঝতে পারলাম না। মানে সল্টলেক স্টেডিয়ামে আজকে একটাই আওয়াজ ম্যাচ শেষের পরে, go back Molina, go back Molina. আগের সিজনের শুরুতেও go back Molina, go back Molina শুরু হয়েছিল, তারপরে মলিনা কিন্তু ট্রফি জিতিয়েছিল মোহনবাগানকে। কিন্তু এবারে যেভাবে ডার্বিতে ইস্টবেঙ্গলের কাছে নাকানি চোবানি খাওয়ার পর ডুরান্ড থেকে তারা বেরিয়ে যায়, ইস্টবেঙ্গলের কাছে মোহন হেরে যাওয়া একটা লজ্জার ব্যাপার হয়েছিল। পরবর্তীতে ইস্টবেঙ্গল সেমিফাইনালে ডায়মন্ড হারবারের কাছে হেরে যাওয়াতে তাও মোহনবাগান সমর্থকদের একটু, মানে আমি কি বলবো, একটু তারা একটু বুকে বল পেয়েছিল যে না ইস্টবেঙ্গলও হেরে গেল। এখন অবধি তো এই সিজনে বলতে গেলে টিল now তেষট্টি চৌষট্টি কোটি টাকার টিম ভাই, মানে একটা স্ট্যান্ডার্ড আইএসএল টিম যারা রয়েছে তাদের থেকে মোটামুটি মোহনবাগান সুপার জায়েন্টের মার্কেট ভ্যালু এই অ্যাজ পার ট্রান্সফার মার্কেট প্রায় কুড়ি কোটি টাকা বেশি, which is a মানে মানে কি বলবো, which is a মানে হিউজ মার্জিন, মানে গ্যাপটা অনেকটাই। আমার একবারও মনে হয়নি আজকে সাহাল আব্দুল সামাদ কেন মাঠে ছিল। ডিমি পেট্রাটস, আমি একটা কথা বলি তোমাদেরকে, শোনা যাচ্ছে ডিমি পেট্রাটসের সাথে আগের বছর থেকেই জোজে মলিনার ডিমি পেট্রাটসের প্লেইং স্টাইল পছন্দ নয়। <coughs> সরি, জোজে মলিনার ডিমি পেট্রাটসের জায়গায় অন্য বিদেশি চেয়েছিল। ম্যানেজমেন্ট শুধুমাত্র ফ্যান ফেভারিট এই তকমাটা ডিমি পেট্রাটস শেষ এক বছর ধরে ধরে রাখতে পেরেছে শুধুমাত্র। তার আগে অ্যাজ এ প্লেয়ার হিসেবে পারফর্মও করতো, ফ্যান ফেভারিটও ছিল। এই মুহূর্তে কিন্তু ডিমি পেট্রাটস শুধুমাত্র ফ্যান ফেভারিট হিসাবে এই টিমে রয়েছে। এবং আজকে বিভিন্ন ছবি সোশ্যাল মিডিয়ার মধ্যে উঠে এসছে যে কেন ডিমি পেট্রাটসকে নামানো হলো না, যেখানে সাহাল আব্দুল সামাদ কন্টিনিউয়াসলি প্রায় নব্বই মিনিট এবং অ্যাডেড টাইম একশো মিনিট, আরও দশ মিনিট নিয়ে একশো মিনিট মাঠে থেকে গেল, তার পারফরমেন্স কিন্তু বলার মতো নয়। এইবার কোচের সাথে বড় বিদেশি প্লেয়ারদের একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেম আমরা এর আগেও দেখেছি, আজকে কিন্তু সেইটা আরেকবার আমাদের সামনে উঠে চলে এলো। আর পেট্রাটস নেবেই যে বিশাল কিছু করে ফেলতো কিনা আমি জানি না, তবে একটা বিদেশি প্লেয়ারকে ট্রাই করাই যেতে পারতো। এবং ওভার স্মার্টনেস আজকে কিন্তু কিছুটা মলিনা দেখিয়েছে। এটা হয়তো আজকে রেজাল্ট খারাপ হয়েছে বলে বলছি, because এই যে টিমটা আজকে নেমেছে স্টার্টিং ইলেভেনে তিনজন বিদেশি নিয়ে, এটা কি মনে হয় না যে একটা ওভার ওভার এক্সপেরিমেন্টাল থিং হয়ে গেল বা একটা ওভার নেগেটিভ থিং হয়ে গেল? তুমি এইরকম একটা টুর্নামেন্টে যেখানে তোমার হোম গেম হোম গেমগুলো তোমার কাছে খুবই ভাইটাল, কারণ অ্যাওয়ে ম্যাচ মানে অ্যাওয়ে ম্যাচ, এটা তো আর আইএসএল অ্যাওয়ে ম্যাচ না যে একটা শহর থেকে একটা শহরে যাচ্ছি, এটা অ্যাওয়ে ম্যাচ মানে অন্য দেশে যাওয়া এবং বেশ দূরের দেশে যেতে হবে খেলতে। সেইখানে হোম ম্যাচের গুরুত্ব অপরিসীম। সেইখানে এইরকম নেগেটিভ একটা স্টার্টিং ইলেভেন তো এক্সপেক্টই করতে পারছি না আমরা। আর যে অনিরুদ্ধ থাপাকে আমরা ডুরান্ড কাপে দেখেছিলাম যে বক্স টু বক্স একটা কানেকশন করেছিল, অনিরুদ্ধ থাপা কিন্তু অ্যাটাকে যথেষ্ট হেল্প করেছিল, সেই জায়গায় অনিরুদ্ধ থাপার মতো প্লেয়ারকে বসিয়ে দেওয়ার কারণটা কি? তিনজন নিয়ে বিদেশি শুরু করার মানে তিনজন বিদেশি নিয়ে শুরু করার কারণটা কি আমি বুঝতে পারলাম না। আরে এক মাস ধরে করলোটা কি? কি করলো এক মাস ধরে? ন্যাশনাল টিমের প্লেয়ারগুলো খেলে এলে একটা এক্সপিরিয়েন্স। ভাই এই ফুটবল সতেরোই আগস্ট ইস্টবেঙ্গলের এগেনস্টে বাজে খেলে হেরেছিল, তখন বলেছিলাম, তখন সবাই বলছিল যে ইস্টবেঙ্গল বলে আমি বলেছি। আজকে কি ভালো খেলেছে? মোহনবাগান সমর্থক যারা দেখছে তারা কমে এক মাসে কি কি করেছে? তোমরা একটা কমেন্টে বলো যে এক মাসে এইটা মোহনবাগান সুপার জায়ান্ট ইমপ্রুভ করেছে। পরবর্তীতে কি হবে আমরা কেউ জানি না, আমরা পরবর্তী নিয়ে আলোচনা করব না যে তিরিশ তারিখের ম্যাচে কি হবে বা তারপরে কি হবে, আমরা সেগুলো নিয়ে আলোচনা করবো। আমরা বর্তমানে থাকবো। আজকে টুডে সিক্সটিন্থ অফ সেপ্টেম্বর দু হাজার পঁচিশে আজকে কি করেছে ভাই? বিগ জিরো, নো ইমপ্রুভমেন্ট, কোনো রকম কোনো অ্যাটাকিং মাইন্ডসেট দেখলাম না। টোটালি টোটালি আহালেফকে, টোটালি মোহনবাগান সুপার জায়ান্টকে ফ্রাস্ট্রেট করে গেছে। তারা নিজেরা বল পজিশন হোল্ড করেছে, ব্যাক পাস, স্কোয়ার পাস। আজকে আহালেফকে নাইনটি মিনিটসের মধ্যে আমি বলবো eighty minutes, seventy five minutes ওরা ড্র করার জন্য খেলেছে। টেন ফিফটিন মিনিটস কিছু জায়গায় পাস করে অ্যাটাকে উঠে গিয়ে একটা ভালো অ্যাটাক করার চেষ্টা করছিল। ওরা কিন্তু প্রথম হাফটা পুরোপুরি গোল খেতে চায়নি, কিন্তু মোহনবাগানের যে বাড়তি তাগিদ থাকবে যে তারা হোম ম্যাচ খেলছে সেটা কিন্তু আমি দেখতে পাইনি। তারা যে হোম ম্যাচ খেলছে in front of a huge fan, in front of a huge crowd, মানে লটস অফ ফ্যান্স, অজস্র সমর্থকদের মাঝখানে আজকে তারা খেলছিল, তাদের মধ্যে কিন্তু সেটা দেখা যায়নি। আর এই যে ন্যাশনাল টিমের প্লেয়ারদেরকে আটকে রেখে খেলতে না যেতে দিয়ে বা তারা নিজেদের নিজেদের ইমপ্রুভ করার যে চেষ্টাটা তারা করেছিল সেটাতে তারা টোটালি ব্যর্থ। নিজেদের নিজেদের টিমের কম্বিনেশন বিল্ড আপ করার যে চেষ্টা তারা করেছিল তারা টোটালি ব্যর্থ। এবং আমি আবারও বলছি, এর আগেও বলেছি, মিডফিল্ডে একজন number eight central midfield defensive midfielder বিদেশি মোহনবাগান সুপার জায়ান্টের টিমে দরকার ছিল, দরকার ছিল, দরকার ছিল। তারা নেয়নি, সেটা তাদের ব্যাপার, সেটা নেয়নি, সেটা তাদের ম্যানেজমেন্টের ব্যাপার। এটা নিয়ে আমি এর থেকে আর বেশি কিছু বলবো না। রবসনকে নিয়ে বলবো, রবসনকে নিয়ে আমি এর আগেও আমি যখন লাইভ স্ট্রিমে ছিলাম তখনও বলেছি, আবারও বলছি, রবসন জাস্ট পনেরো মিনিট খেললো। রবসনকে নিয়ে খারাপ ভালো কিছুই বলার নেই, একটা ভালো পাস দিয়েছিল রবসন, যেটা সাহাল আব্দুল সামাদ নষ্ট করলো, ঠিক আছে। জেসন কামিংসের রোলটা আমি ঠিক বুঝতে পারলাম না, খুব কনফিউজিং কনফিউজিং লাগলো। প্রথম পঁয়তাল্লিশ মিনিট নাম্বার নাইন খেললো, তারপরে আস্তে আস্তে পিছন দিকে চলে এলো, ম্যাকলারেন চলে এলো, তারপরে কি রোলটা প্লে করার চেষ্টা করছিল এক্স্যাক্টলি জানি না। মানে কোনোভাবেই খুবই ছন্ন ছাড়া মনে হচ্ছিল যেন একটা একটা খুব মানে মধ্যমানের একটা টিমের খেলা দেখছি। এত তেষট্টি চৌষট্টি কোটি টাকার একটা টিমের খেলা দেখছি কোনোবারে মনে হয়নি। এবং ভারতীয় ফুটবলের যারা বলে যে ভারতীয় ফুটবলকে এগিয়ে নিয়ে যেতে পারবে, মোহনবাগান কিন্তু আজকে সমস্ত ভারতীয় ফুটবলের এক মানে কি বলবো, যারা ফ্যান্স, যারা দেখে, তারা যারা চাইছে যে এএফসি টুর্নামেন্টে ভারতীয় ক্লাবরা ভালো করুক, তারা প্রত্যেকে আজকে হতাশ এইরকম পারফরমেন্স দেখার পরে। সতেরোই অগস্ট ইস্টবেঙ্গল ম্যাচ এবং ষোলোই সেপ্টেম্বর আহাল আহাল এফকে ম্যাচ, তার মধ্যে আমি তফাৎ দেখতে পেলাম না। এই টিমটা এই মরশুমে আমি আবারও বলে যাচ্ছি, নেক্সট ম্যাচ তিরিশ তারিখ, তার আগে আমি আবারও বলে যাচ্ছি তিরিশ তারিখ কঠিন অ্যাওয়ে ম্যাচ ইরানের টিমের এগেনস্টে, তার আগে আমি আবারও বলে যাচ্ছি এই টিমটা কিন্তু এই সিজনে খুব খারাপ শুরু করেছে, এখন অবধি কিন্তু খেলার মোমেন্টাম তারা ধরতে পারেনি এবং পরবর্তীতে জোজে মলিনার ওপরে কিন্তু অনেক চাপ সৃষ্টি হবে, কারণ জোজে মলিনাকে যে টাকার যে অ্যামাউন্ট টাকার যে মানে বাজেট আমি বলবো এই টিমটা, সেই বাজেট কিন্তু ভারতীয় কোনো ক্লাবের ফ্রাঞ্চাইজি ক্লাব কারুর নেই। সো যত ইন্ডিয়ান স্টার প্লেয়ার, বিদেশি বড় বড় হাই পেড প্লেয়ার, সব মোহনবাগান সুপার জায়ান্টের প্লেয়ার, সেই টিম যদি পারফরমেন্স না করতে পারে সেটা কিন্তু খুবই চিন্তার বিষয়, হতাশজনক বিষয়, শুধুমাত্র সমর্থকদের জন্য নয়, যারা এএফসির এই টুর্নামেন্টগুলো খেলে সেখানে তো একটা র্যাঙ্কিং র্যাঙ্কিংয়ের ম্যাটার করে। ইন্ডিয়ার ক্লাবগুলো, ইন্ডিয়ান ক্লাবগুলো যেখানে খেলে সেও সব জায়গা থেকেই খারাপ। কালকে এফসি গোয়ার ম্যাচ আজকে কিন্তু শকিং, মানে এই টিমটার কাছে হেরে যাবে আমি আশা করিনি, আর খেলতেই পারিনি, কোনো কোনো রকম খেলতে পারিনি। ওরা বার পোস্ট হিট করেছে, গোলের কাছে গেছে, মানে যে গোলটা খেয়েছে না বিশাল কাইতের কিছু করার নেই, যে গোলটা খেয়েছে বিশাল কাইতের কিছু করার নেই। লিস্টন কোলাসো যে আজকে কি করছিল মাঠে নেবে ভাই ভগবান জানে। অভিষেক টেকচাম সিং লিস্টন কোলাসোর মধ্যে কোনো কানেকশানই দেখতে পান ভাই। লাস্ট এক মাস ধরে করলোটা কি? বারবার আমি বলছি না, সব কথার মাঝখানে এই কথাটাই আমার মাথায় আছে, লাস্ট এক মাস ধরে করলোটা কি, করলোটা কি, করলোটা কি, কোনো রকম কোনো কম্বিনেশন দেখতে পাইনি। এই হার লজ্জাজনক হার মোহনবাগান সুপার জায়ান্টের জন্য, এই টিমটার কাছে, অন্য টিমের কাছে, এই গ্রুপের যদি বাকি দুটো টিমের কাছে কোনো ম্যাচ হেরে যায় তখন আমি লজ্জাজনক শব্দটা হয়তো ইউজ করবো না, বাট আজকে ইউজ করছি। তিন কোটি টাকার বাজেটের একটা টিমের কাছে হেরে গেল, এরকম বাজে ফুটবল খেলে এতদিন ধরে প্রিপেয়ার করে নিজেদেরকে ভারতীয় ন্যাশনাল টিমের ক্ষতি করে সব কিছু করে আজকে এক শূন্য হার। তোমাদের কি মনে হচ্ছে ডেফিনেটলি কমেন্ট বক্সে জানিও। আমার যেটা মনে হচ্ছে আমি আমার ভিডিওর মাধ্যমে বললাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আরও মানুষের কাছে শেয়ার করো। Thank you so much, সবাই ভালো থেকো। এখনের মতো সকলকে টাটা।